Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ সকলকে। এই তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা পটল ভাজির একটি ইউনিক রেসিপি। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকে পটল ভাজি করলাম। তো এই তো এখানে আমি পটল নিয়েছি। এখন পটলগুলোকে আমি কেটে নেব, আর কিভাবে কেটে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। পটলগুলোকে প্রথমে আমি উপরে যে খোসাটা থাকে সেটি কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে পটলগুলোকে আমি একটু দুইটা সাইড থেকে দুইটা চোচা উঠিয়ে নিয়ে তারপরে অন্য দুটা সাইড আমি সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি মানে ঘিজি ঘিজি করে কেটে নেব। আর যতটা ঘিজি ঘিজি করে কেটে নেওয়া হবে ততটাই কিন্তু পেঁয়াজে পটলের ভিতরে মশলাটা ঢুকবে। যেহেতু আজকে আমি আস্ত আরাম পটল ভাজি করব, তো একটু যদি ভালো করে কাচিয়ে নেই তাহলে কিন্তু পটলের ভিতরে তেল মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারবে। তো আমি দেখিয়ে দিয়েছি পটলগুলো আমি এই তো এভাবে করে কাচিয়ে নিয়েছি। এভাবে করে আমি কিন্তু সবগুলো পটলই কাচিয়ে নেব। আর পটলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এরই সঙ্গে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি মরিচ কেটে। এখন আমি এগুলো চলে যাব ভাজার জন্য। তো ভাজার জন্য আমি গ্যাসটা অন করে একটি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই তো প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে ভালোভাবে গরম করে এর ভিতরে আমি একে একে সবগুলো পটলই দিয়ে দিচ্ছি। আর পটলগুলো যেহেতু আস্ত একটু সিদ্ধ হতে সময় লাগবে, তো পটলগুলো দিয়ে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেটা হয়তো ক্যামেরাবন্দি হয়নি। তো ঢাকনাটা দেওয়ার কারণে কিন্তু পটলগুলো ভিতরে ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তো পটলগুলো কিন্তু একটি সাইড আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে আর একটি সাইডও ভেজে নেব। তো এই তো উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু পটলের চার সাইডই সুন্দরভাবে ভেজে নিতে হবে।
তো এই তো উল্টিয়ে দিয়েছি। আর পটলের সঙ্গে কিন্তু আমি বেশি করে পেঁয়াজ ভেজে নেব। আর এই পটল ভাজিগুলো কিন্তু সুন্দর লাগে খেতে। তো এই তো আমি পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটাকেও আমি বেশি করে দিয়েছি, কারণ পটলটা কিন্তু এমনিতেই মিষ্টি লাগে খেতে। তো এর সঙ্গে যদি একটু ঝাল মশলা বেশি দেওয়া যায় তাহলে কিন্তু মিষ্টি ভাবটা থাকে না, খুবই ভালো লাগে খেতে। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কালারের জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। পহেলা বৈশাখে প্রথম দিন, সবার বাংলা নববর্ষের প্রথম দিন আজকে। সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই তো পেঁয়াজগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। তো একটু নেড়ে চেড়ে আমি যে ভেজে পটলগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেব। এগুলো পেঁয়াজের ভিতরে পটলগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিন্তু আমার পটল ভাজা, ইউনিক পটল ভাজাটি রেডি হয়ে যাবে। আর এভাবে কিন্তু পটল ভাজলে খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। এই পটল ভাজা কিন্তু পোলাওয়ের সঙ্গে ভাত বলো, রুটি পরাটা, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেয়ে নেওয়া যায়। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখো। তোমরা যারা ভিডিও দেখো লাইক দিতে ভুলে যাও, আমি বুঝতে পারি, কেননা লাইক কম হয়, কমেন্ট বেশি হয়, আর ভিউর কথা তো বলবোই না। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই তো আমি কিন্তু পটল ভাজি অলরেডি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি।
বন্ধুরা, কেমন হলো আমার পটল ভাজির রেসিপিটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়। আজকের মতো নিচ্ছি বিদায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।